নীল গ্যালারি, আকাশি ছাওনি, একদিকে আকাশ ছেয়েছে কালো মেঘের ঘনঘটা, নিচে মন্থর উইকেট, আরেক পাশে কালচে সবুজ পাহাড়, সমুদ্র তট থেকে বয়ে আসা মৃদু বাতাস। উল্লেখযোগ্য ব্যাপার, এখানটাই নামবে টাইগাররা, হবে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি, খেলবে তিন odi ম্যাচ। স্টেডিয়াম এলাকাটাই যেন Sports কমপ্লেক্স। এক পাশে যখন ক্রিকেট মাঠ প্রস্তুত হচ্ছে আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য, তখন পাশে ফুটবল চলছে স্বল্প আলোর মাঝে ফ্লাড লাইট জ্বালিয়ে। যে মাঠে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ গড়াবে সেখানে মাঠ কর্মীরা ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। কাভার নিয়ে আসা হচ্ছে উইকেটের দিকে, তবে তার আগে উইকেট যতটুকু দেখা গেছে তাতে ওয়েস্ট ইন্ডিজের অন্য সব উইকেটগুলোর মতোই ম্যাচে কোন উইকেটে খেলা হবে সেটা তো ম্যাচের দিনই জানা যাবে। উইকেট ছাড়াও দুই দলের ভাবনা থাকতে পারে প্রতিপক্ষ শিবির, যদিও এই কন্ডিশনে বাংলাদেশ বরাবরই ভালো করে, এবার সেই চ্যালেঞ্জ নিয়েই ভালো করতে হবে। খুব বেশি সময় হয়নি টেস্ট শেষ হয়েছে, তাই এখানে এসে উইকেট সম্পর্কে স্পষ্ট ধারণাও পায়নি বাংলাদেশ দল। যতটুকু সময় আছে নেটে অনুশীলনের সাথে এসে উইকেটটাও দেখে নেওয়ারই চেষ্টা করবে। এই বছরের শেষ odi সিরিজ টাইগারদের প্রিয় ফরম্যাটে বছরের শেষ সফরে জয়টা নিশ্চিত করতেই চাইবে। লাল সবুজের পোশাকে সাদা বলে এর আগের সময়টা মোটেও ভালো যায়নি, তবে ওয়েস্ট ইন্ডিজে শেষ ভালোটাই করতে চাইবে মিরাজ লিটনরা। এই মাঠেই এবার মিরাজের নেতৃত্বে খেলতে হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। আগামী আট, দশ এবং বারোই ডিসেম্বর ওয়ানডে সিরিজের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এই মাঠেই। সবগুলো ম্যাচই গড়াবে ওয়েস্ট ইন্ডিজের নান্দনিক সৌন্দর্যে গড়া সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে। টাইগাররা ইতিমধ্যে পৌঁছে গেছে সেন্ট কিটসে। ওডিআইতে দুই দলের মুখোমুখি দেখায় অবশ্য জয়ের পাল্লা সমান সমান। চল্লিশ বার মাঠে নেমে দুই দল একুশখানা করে জয় পেয়েছে, দুইখানা ম্যাচ ড্র হয়েছে। এবার সেই পাল্লাটাই ভারী করতে চাইবে টাইগাররা। Sadiq Ahmed Sunny, BDCricTime.